সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা করব একদম ভেবে পাচ্ছিলাম না। একটু ভাত ছিল, গতকালের একটু ভাত ছিল, ভাবলাম সেটাকেই ডিম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাগার দিয়ে ফেলি, মানে আমরা যেটাকে বলি বাগার ভাত। আর এই যে দিলাম, আমি নিলাম একটু বাটিতে আর ছেলেকে দিলাম প্লেটে, বাস দুজনে একসাথে নাস্তা করে নিলাম। সাহেব তো রুটি খাবে, রুটি ছিল গতকালকে রুটি আছে, সে নাস্তা তাই খেয়ে নেবে। আমরা দুজন একসাথে বসে এই বাগার ভাতটা খেয়েই সাথে সাথে আমি ওই মাংস ভিজিয়ে দিয়েছিলাম। মাংসটা ভিজে গেছে, পরে সব মশলা দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। মাংস বলতে এটা মনে হয় মাথার মাংস ছিল, আর ভাবলাম সাহেব হয়তো মাংস খাবে না, এর জন্য মাছ রান্না করি। সে গরু মাংস রান্না করলে খুবই কম খেতে চায়, এর জন্য তার জন্য মাছ রান্না করি। কি দিয়ে রান্না করব, লাউ আছে বাসায়, লাউ দিয়ে রান্না করবে, সেজন্য মাছটা সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। পাশেই পেঁয়াজ লাল করে নিচ্ছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ মাংসে দিয়ে দিব, আর বাকি পেঁয়াজ দিয়ে মশলা ভুনে মাছের সাথে দিয়ে দিব। আর মাছটা একটু ভেজে না নিলে কেমন লাগে, ফ্রিজে রাখা মাছগুলো, এই মাছগুলো মানে একটু ভেজে না নিলে ভালো লাগে না। মাছগুলো ছোট ছোট পিস করে নিছি, কারণ এগুলাতে মশলা না ঢুকলে খেতে ভালো লাগবে না। আর আমার বাসায় এরকম ছোট ছোট পিসগুলোই করা হয়, কারণ এই রুই মাছ, কাতল মাছ, এই মাছগুলো বেশি খেতে চায় না কেউ। অল্প একটু মানে কি খাবো সেই ইয়েতে একটু মাছও খেতে হয়, এর জন্য দেখা যায় পিসগুলো ছোট করে করি, আর ওই যে একটু একটু করে নিয়ে সবাই খায়, তখন খাওয়া হয়। আর বড় পিস দেখলেই বাস ভয় লাগে, মানে এরকম খেতে হবে এত বড় পিস। আর এদিক দিয়ে মাংসতে ওই যে বললাম পেঁয়াজ কিছুটা বেশি করে বেরেস্তা করছিলাম, ওইখান থেকে দিয়ে দিলাম এই মাংসতে বাকি পেঁয়াজ আর অন্য পেঁয়াজের সাথে মশলা দিয়ে, এই যে অল্প পেঁয়াজের সাথে মশলা দিয়ে মশলা ভুনে নিলাম। ভুনে একটু লাউ দিয়ে দিলাম, লাউটা দিয়ে আর একটু ভুনে নেব, পানি ছাড়লে তখন মাছ দিয়ে দিব আর কি। আর এইভাবেই রান্নাটা একদম সহজ, লাউ রান্নাটা কিন্তু এইভাবেই করে, আমি এইভাবে করি আর কি, আর কে কীভাবে করে জানি না। আর এভাবে করলেই বেশি ভালো লাগে খেতে আর কি। আর মাছগুলা পরে দিয়ে দিব, লাউটা যখন একদম নরম হয়ে যাবে তখন। আর ওই যে বলছিলাম রান্না আসলে এত গরম পড়েছে, গরমের ভিতরে রান্নাঘর তো আমার আসতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় যে কিভাবে তাড়াতাড়ি যে ফ্যানের নিচে একটু বসবো, এরকম মনে হয় আর কি। আর এই যে রান্না বান্না এইসবগুলো দেখলে আমার এত ভয় লাগে যে সকালে কি নাস্তা বানাবো, দুপুরে কি রান্না করব। আর এই যে মাছটা দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এদিক দিয়ে মাংসতে ভুনতে ভুনতে ওটা লাল হয়ে গেছে, একটু গরম পানি দিয়ে দিলাম। লাউতেও আমি কিন্তু গরম পানি দিয়েছি, একটু গরম পানি দিয়ে দিলে বাস তাড়াতাড়ি হয়ে যায়।
আর বেশি দেরি হবে না আর কি। এখন মাংসটা 10 মিনিট রাখবো চুলায়, বাস তখন মাংসটা হয়ে যাবে। একটু জিরা ফাঁকি দিয়ে নিব আর কি। নামানোর আগে একটু জিরা ফাঁকি দিলে এই মাথার মাংসগুলো খেতে একটু অন্যরকম লাগে, একটু ঘ্রাণ আসে আর কি। আর এই মাংসটা তো একদম দেখা যায় নরম না হলে খাওয়া যায় না, একটু শক্ত শক্ত থাকলে দেখা যাবে যে মজা লাগবে না। আর এই যে একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম, বাস মাংসটা একদম আমার হয়ে গেছে। এদিক দিয়ে তরকারিটাও হয়ে গেছে। আজকের মতো দুটো তরকারি হয়ে গেছে, একদম আমি বেঁচে গেছি, রান্না শেষ।